হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমার পাপার সাথে Picnic করতে। পাপা পাপার বন্ধুদের সঙ্গে Picnic করছে আর আমিও চলে এসেছি। আজকে আমিও Picnic করব। মাম্মামকে নিয়ে আসেনি Picnic এ। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি Picnic এ কি কি রান্না হয়েছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আজকে আমি খেতে বসে আছি এখানে।
আমরা খেতে বসে। হ্যাঁ, এই হচ্ছে খাসির মাংস, এই ডোনা ভাত খাচ্ছে, এই আমাদের আমার এখানে এখানে দাঁড়া মা, একবার ই করে দে, টাটা করে দে। আমি খেয়ে নিচ্ছি রে,
কি হচ্ছে এখানে?
আনছে পরে
পরে
ডোনা হাই, ওই যে ওই মাংস দেখা, মাংস দেখা, রান্না করছে, যে রান্না করছে, কাকাকে দেখা, যে রান্না করছে তাকে দেখা।
এই যে
আর যদি
হ্যাঁ
আর একটা পেমেন্ট যদি তুলতে পারি আমি, কিন্তু মা জানুয়ারি রুটি মাংস খাইয়ে দেবো।
না না ভিডিও, এই যে
না, ছাব্বিশ জানুয়ারি ফ্ল্যাগ তুলবে এখানে। ফ্ল্যাগ তো উঠবে, রুটি মাংস খাওয়াবো বলেছি।
এই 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 চাল, এই চাল, এই চাল
না, মুরগি মাংস ঝামেলা না, শুধু পকোড়া, শুধু পকোড়া, পকোড়া বানানো হবে আর খাওয়া হবে।
চলো একটা
ভালো করে দেখা, হ্যাঁ ভালো করে কিছু বল।
আমি বন্ধু, আমাদের আজকে এখানে বনভোজন হচ্ছে, সবাই মিলে আমাদেরকে আনন্দ উৎসব করতে হবে। সবাই মিলে আমরা করি।
জয় নেতাজি।
জয় দাদাজি।
খেয়েছিস কতটা? একটুকুনি
মাংস খাইনি, ভাত খেয়েছি, ঠিক আছে, আলু দিয়ে মেখে ভাত খেয়েছি।
শুধু ভাত। দেখো ওখান দিয়ে খেয়ে এসছে, ওনাকে ওখানে খাইনি, আবার এ ওর একটা দিয়ে দিয়েছে, ও এখানে এসে এখন খাচ্ছে। কি অবস্থা, কেমন? তো বন্ধুরা এই যে ডোনা দেখো ড্রয়িং করতে বসে গেছে, দেখো একটুকুনি ড্রেস ট্রেস চেঞ্জ করে কি আগলে দেখাও, হাতটা সরাও বাবা। এ দুটো ফ্লাওয়ার করেছে, ওই দেখ জামার মধ্যে ফ্লাওয়ারের রংটা লাগলো, এই যে ওই যে এইখানে, এই যে কুনুইয়ের মধ্যে এমন রং করলো, কুনুইয়ের মধ্যে এখানটা চেপলো, কুনুইতে রংটা লেগে গেল। এবার এটার কি কালার করবে আমি জানি না, পচা কালার কি ভালো কালার, সবইও পিঙ্ক করছে। ও না, এটা রানি, এটা পিঙ্ক, ঠিক আছে। তো এখন ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে এই বসলো Picnic দিয়ে এসে। চলো এবার ও ড্রয়িং করছে, দেখে নাও কেমন। ওর ইচ্ছে হয়েছে এখন ড্রয়িং করবে, ঠিক আছে। এই রকম ড্রয়িং করছে, এটা কি পচা না ভালো তোমরাই বলবে, নিজে হাতে করলো, কেউ ওকে কিছু শেখায়নি, ঠিক আছে তো। আর ওর বাবা এখন এই যে টিভি টিভি দেখছে মনের আনন্দে। চলো এবার ওদের তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো।
যে দেখো এই একটা ফুল দেখো, এই ফুল করতে গিয়ে ওর মাথা খারাপ হয়ে গেছে, কতবার মুছেছে আর করেছে, মুছেছে আর করেছে। ফুলের এই পাপড়িগুলো আর একই সাইজ হয় না, কোনোটা ব্যাকা কোনোটা বুকা। তো এই হচ্ছে ডোনার পাপড়ির ফুল। তো চলো ভিডিওটা ছোট ভিডিওই শেয়ার করলো আজকে ডোনা, বলে দাও সবাই
ভালো থেকো, সুস্থ থাকো, ভালো থেকো, সুস্থ থাকো, ভালো থেকো, সুস্থ থাকো,
এদিকে তাকিয়ে তাকিয়ে। তো চলো, খুব ব্যস্ত আছে, ভালো থেকো সবাই। আর ওর বাবার ক্যামেরাটা একটু পচা, কিছু মনে করো না, এই বাবার ক্যামেরায় ভিডিও করছিল তো, তাই এখানেই ভিডিওটা এন্ড করলাম। টাটা করে দাও।
টাটা।
আচ্ছা কটা বাজে দেখে নাও। টাটা।